বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় বিশ্ববাসী, এই মানব জীবনের যে চিরঞ্জীবী সত্তা এবং জান্নাতি জীবন যেটাকে বলা হয়, সেই জান্নাতি জীবন কি মরণের পরে নাকি বর্তমান অবস্থা থেকেই তা কামাই করে নিতে হয়? এর হাকিকতি মূল বিষয়বস্তু হলো, এই মানুষ যখন মানব জীবনে জন্মগ্রহণ করে তার জীবন বলতে কোনো কিছুই থাকে না, কিন্তু তার ভিতরে সমস্ত জীবন দিয়েই তাকে সৃজন করা হয়, কিন্তু তার নিজস্ব বলতে কোনো কিছুই থাকে না। তাহলে এই মানুষের ভিতরে সকল জীবন থাকতেও সে পরিচয় যখন দিতে পারে না, এখান থেকে বোঝা যায় যে তার কোনো কিছু নেই। কেননা তার যদি কোনো কিছু থাকতো তাহলে সে পরিচয় দিতে পারত, আমি আল্লাহর অস্তিত্বে বা সৃষ্টির জগতে এই নফস বা এই আত্মা কথা বলছি। যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে এই মানব ভাণ্ডে। সৃষ্টির জগতে আপনারা যে সকল জীবনগুলো দেখতে পান পৃথিবীতে, সকলই এই মানব ভাণ্ডের ভিতরে আছে। তাহলে সকল জীবন থাকতে আপনি আমি যখন পরিচয় দিতে পারবো না, তখন বুঝতে হবে যে আমার একটি জীবন সংগ্রহ করতে হবে। আর সেই জীবনকে সংগ্রহ করার জন্য, চেতনায় আনার জন্যই ধর্ম পৃথিবীতে প্রকাশ করা হয়েছে। ধর্ম মানেই ধারণ করা, আপনাকে কোনো কিছু ধারণ করতে হবে। তাহলে আপনার এই মানব জীবন দ্বারা আপনাকে সর্বপ্রথম নির্ধারণ করতে হবে আপনি কোন জীবনের উপরে ঈমান আনবেন, কোন লেখাপড়ার মাধ্যম দিয়ে আপনি সেই জীবনের আত্মা, সেই জীবনের অস্তিত্ব কায়েম করবেন। এখন পৃথিবীতে দৃষ্টি নিক্ষেপ করলে দেখা যায় সর্বশ্রেষ্ঠ এই মানব জীবন। কারণ এই মানব জীবন থেকে যদি কাউকে চেতনায় আনা যায়, তাকে একটি গরু জাতের আত্মার উপর বা ছাগল জাতের আত্মার উপর, তাহলে সে কখনোই মেনে নিবে না যে আমি মানুষ হয়ে কেন অনন্তকালের জন্য সেই গরু জাতের আত্মা, গরু ছাগল জাতের আত্মার অস্তিত্বে ধারণ করে চিরঞ্জীবী হব। এই মানুষ তখন মানুষই হতে চাবে।
পৃথিবীতে আশ্চর্য বিষয় হলো, এই মানুষকে কোনো জীবনের, কোনো আত্মার, জাতের ধর্মই দেওয়া হয়নি। সর্বপ্রথম আমার প্রাণপ্রিয় মুর্শিদ, তিনি এই পৃথিবীতে সেই আত্মা ধরার বা জীবন ধরার ধর্ম প্রকাশ করেছেন। কারণ তিনি পরিচয় দেওয়ার মতো মানব ছিলেন, যাতে আদম ছিলেন, আদম নুরি ছিলেন, তাই তিনি তার জাতের বিকাশ ঘটানোর জন্য আমাদেরকে হেদায়েত দান করেছিলেন। আর আমরা সেই জাতের উপরে প্রতিষ্ঠিত হয়ে পৃথিবীতে আত্মপ্রকাশ করে এই মানুষকে মানব হওয়ার দাওয়াত দিচ্ছি বা ধর্ম প্রকাশ করছি। এখন বিষয় হলো যে চিরঞ্জীবী সত্তা কি মরণের পরে হবে নাকি মরণের আগে? এই চিরঞ্জীবী সত্তা হলো একটি চেতনা শক্তি, সেটা আপনার এই মানব জীবন দ্বারাই আপনাকে পরিপূর্ণ করতে হবে। আপনি যখন আপনার এই মানব জীবন দ্বারা সেই কাজটি সমাপ্ত করবেন, তখন আপনি সেই জীবনের সাথে মিশে যাবেন। সেটা মরার পরে নয়, মরার আগেই আপনি সেই জীবনের সাথে মিশে যাবেন। তাই আল কোরআন বলছে, তোমরা আল্লাহর রঙে রং মিশাও। কারণ এটা দিনী ধর্ম, মানব মানব ধর্ম। যদি কেউ মানব হতে পারে তাহলে তাকে আল্লাহর রঙেই রং মিশাতে হয়। আর আল্লাহর রঙে রং মিশাইতে গেলে আপনার যে রিসালতি সত্তা আছে, নারী সত্তা যেটাকে বলা হয়, অর্থাৎ এই পূর্ণ দেহভাণ্ড, এই দেহভাণ্ডকে পবিত্র করার ভিতর দিয়ে, লেখাপড়ার ভিতর দিয়েই আপনাকে সেই দিনের ভিতরে প্রবেশ করতে হয়। তাহলে দুটি সত্যের মালিক হবেন আপনি। এভাবে এই দুনিয়ার জীবন দ্বারা আপনি যখন এই কাজটি পরিপূর্ণ করে যাবেন, তখন আপনি নিজেই বলতে পারবেন, বুঝতে পারবেন, দেখতে পারবেন যে আল্লাহর সৃজন জগতে সেই আল্লাহকে, রাসূলকে, এই দেবতারা কারা, ফেরেশতা কারা, কেন আপনি পৃথিবীতে আসছিলেন, আপনি নিজেই সেটা অনুধাবনে আনতে পারবেন। আপনি নিজেই বুঝতে পারবেন। যখন আল্লাহর রঙে রং মিশাবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে সকল মানুষের ভিতরে আমি বিরাজমান।
সকল মানুষের যে দৈহিক গুণাবলী আছে, এই পাক পাঞ্জাতনের যে গুণ আছে, তাদের ভিতরেও আপনি আমি বিরাজমান। যদি আপনি সেই দিনকে যদি নিজের করে নেন, তাহলে এই মানব জীবন থেকেই আপনি সেটা বুঝতে পারবেন আপনি চির অমর হয়ে গেছেন। এবার আসেন, এই দুনিয়াতে সুখ শান্তি দুটো মিশ্রিত করেই আমাদের এই মানব জীবন কাটাতে হয়। কারণ এই মানব জীবনে আমাদের কিছু ছিল না, কারণ আমরা এসেছি এই সৃষ্টির থেকে মুক্তি নিতে। যখন সেই পরমের সাথে রং মিশিয়ে সেই পরমের সাথে একত্রিত হয়েছি, তখনই আমার মুক্তি হয়েছে। এভাবে প্রত্যেকটা মানুষেরই সেই মুক্তি নেওয়ার পথ আল্লাহ পাক রচনা করেছেন। তাহলে যখন আপনি এই মানব জীবন দ্বারাই সেই কাজটি সম্পূর্ণ করবেন, আপনি এই জীবনে থেকেই বুঝতে পারবেন আপনি চিরঞ্জীবী সত্তায় সত্যবান হয়েছেন, মরার পরে নয়। এবার আসেন কিছু সেই আত্মজগতের এবং বর্তমান জগতের প্রভেদ আছে। দেখেন, আমার ভিতরে আপনার ভিতরে যে জীবনগুলো আছে, সেই জীবনগুলো, সেটা সৃষ্টির জীবন হোক, পরম জীবন হোক, নারীর জীবন হোক, তারা ক্ষণিকের জন্য হলেও এই মানব জীবনে তারা সেই সুখ শান্তি ভোগ করে। সেটা কিভাবে? সেটা আত্মজগতে, অর্থাৎ আমার ভিতরে আপনার ভিতরে যে আত্মজগৎ আছে, সেই জগতে তারা কিভাবে দেখেন সুখ শান্তি ভোগ করে। আমরা যে খাবারগুলো খাচ্ছি, সেটা আমরা ইনকাম করে পরিশ্রম করে খাচ্ছি, কিন্তু আমাদের ভিতরে যে আত্মজগতে যারা আছে এই ভাণ্ডের ভিতরে, তারা কিন্তু সেই পরিশ্রমটা তাদের করতে হচ্ছে না। তারা শুধু আমার আপনার ভিতরে অনুপ্রেরণা যোগাচ্ছে, আর আমি আপনি পরিশ্রম করে তাদেরকে খাওয়াচ্ছি। ঠিক এই মানব ভাণ্ডের ভিতরে আবার যারা থাকে, তারা সেই বিশুদ্ধ আত্মগুণটাই শুধু তারা গ্রহণ করে। এর একটা এক্সাম্পল দেই, সেটা হলো আমরা যখন বাতাস গ্রহণ করতেছি, এই বাতাসকে ডাইলেশন করে এমনভাবে ওখানে ছাকা হচ্ছে, বাংলা ভাষায় যেটা আমরা বলি ছাকা, এমনভাবে এটাকে সেকে বিশুদ্ধ করে সেই বিশুদ্ধ জিনিসটাই সেই ফুসফুস গ্রহণ করতেছে।
আমরা যেমন পানি খাচ্ছি, এই পানি এমনভাবে আমাদের ভিতরে সেই থাকা হচ্ছে, সেকে সেই বিশুদ্ধ পানিটাই আমাদের সেই আত্মগুণে যারা আছে তারা গ্রহণ করতেছে, আর বাকি যে বজ্র পদার্থ সেটা আমাদের মলের সাথে প্রস্রাবের সাথে এভাবে বের হয়ে যাচ্ছে। এমনি বাতাসের ভিতরে যে ধুলাবালি থাকে এগুলো আমাদের সেই মানব ভাণ্ডের সেই পাশ দ্বারা সেটাকে সে বজ্রটাকে বের করে দেওয়া হয়। যেমন আমাদের ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে ফুসফুসের যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু বের হয়ে যায়। এভাবে প্রত্যেকটা আত্মজগতে যারা থাকে তারা সেই সুখ শান্তি শুধু ভোগ করে যায়। তাই যদি এই মানব জীবন দ্বারা যদি কেউ মানবের আত্মা জীবন গ্রহণ করে, সেই জীবনের উপরে কায়মত্ব করে, নিজের করে নেয়, তাহলে সে এই দুনিয়া থেকেই সে চিরঞ্জীবী সত্তার সাথে মিশে যেতে পারবে। তখন সে চেতনায় আনতে পারবে যে আসলে আমি প্রত্যেকটা মানুষের ভিতরেই সেই চিরঞ্জীবী সত্তার সাথে মিশে একাকার হয়ে গেছি। এটাই সত্য, এটাই বাস্তব। তো যাই হোক, আশা করি আমার রবের তরফ থেকে যতটুকু আমি বোঝাতে চেয়েছি ততটুকু হয়তো আপনাদের জ্ঞানে ধরবে আশা করি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।